আজ ক্লাস নাইনের ছাত্রছাত্রীদের জন্য ভিটামিনের ভাগ নিয়ে আলোচনা করব। দ্রবীভূত অনুসারে ভিটামিনকে কয় ভাগে ভাগ করা হয়? দ্রবীভূত অনুসারে ভিটামিনকে দুটো ভাগে ভাগ করা যায়, তেলে দ্রবীভূত vitamin ও জলে দ্রবীভূত vitamin. তেলে দ্রবীভূত vitamin রয়েছে যেমন vitamin A, vitamin D, vitamin E, vitamin K এবং জলে দ্রবীভূত vitamin রয়েছে vitamin B complex, vitamin C ও vitamin P. Vitamin B complex কাকে বলে? Vitamin B1, B2, B3, এইভাবে B12 পর্যন্ত ভিটামিনগুলোকে একসঙ্গে vitamin বি কমপ্লেক্স বলা হয়। ভিটামিনের উৎস কী? ভিটামিনের মূল উৎস ডাঙায় বসবাসকারী ও জলে বসবাসকারী উদ্ভিদ। উদ্ভিদ যখন দিনের বেলায় সূর্যালোকের সাহায্যে খাদ্য তৈরি করে তখন ভিটামিনও তৈরি করে। তবে কয়েকটা vitamin মানবদেহে তৈরি হয়। মানবদেহের কোন অঙ্গে কোন vitamin তৈরি হয় এ বিষয়ে পরের ভিডিওতে আলোচনা করব। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করো এবং পরের ভিডিও পেতে বেল আইকন প্রেস করে রাখো। আজ এই পর্যন্ত। মঙ্গলময় ঈশ্বরের কৃপায় সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।